আজ আমার ক্ষুদ্র জ্ঞানে আপনাদের সাথে কিছু শেয়ার করব, এতটাই ভালো লাগছে শেয়ার না করলেই না। তো চলেন আজকের ভিডিওটি আমরা শুরু থেকে শেষ পর্যন্ত একটু দেখে নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আর আমার হাসিটি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে হাসির পিছনে কত চমৎকার একটি রহস্য লুকিয়ে আছে যে এত বেশি খুশি। এই যে আমরা বাগানিরা সারাটি বছর ভরে বাগান করি, কত কত কতই না স্বপ্নে বাগানের ফল খাবো, সবজি খাবো, এটা খাবো, সেটা খাবো। তো ভাবলাম আমার এই ক্ষুদ্র জ্ঞানে কিছুটা সফলতা আজকে আমি অনুভব করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। বেশ কিছু জিনিস আগেও শেয়ার করেছি, আজকে একটি জিনিস আছে একদমই নতুন, আপনাদের সাথে শেয়ার না করলেই না। চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা সরাসরি মূল ভিডিওতে। জ্ঞানের পরিচয়টা দেওয়ার আগে আমি আমার খাবারের যে আইটেম আজকে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। এটা হচ্ছে এবছর বাংলাদেশে গিয়েছিলাম, জানুয়ারিতে যে আসলাম, তখন নিজেদের পুকুর থেকে যে মাছ নিয়ে এসেছিলাম, সিলভার কাপ মাছ, সেই মাছ থেকে আজকে একটি মাছ রান্না করেছি সবুজ বেগুন দিয়ে। আর তার সাথে সাথে আমি আজকে খুব সংক্ষিপ্ত খাবার করেছি বেগুন ভাজা। এটাও সবুজ সবুজ না, ওরে আল্লাহ, এটাও সবুজ বেগুনের ভাজা। তো এই যে দেখতে পাচ্ছেন যে আজকে আমার ঘরে বেগুনের ছড়াছড়ি, তো চিন্তা করে দেখলাম এই সফলতাটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন বেগুন, এটা হচ্ছে সবুজ বেগুন, কাটা বেগুন, আর হচ্ছে গ্রিন বিউটি, যেটা দু হাজার চব্বিশে আমার বাগানে এত বেশি ফলন হয়েছিল, আমি খাওয়ার জন্য বছর ভরে খাওয়ার জন্য ডিপ ফ্রিজে করে রেখেছিলাম। তো আজকে চিন্তা করলাম বেগুন খাবো। তো এই যে দেখেন বেগুন দিয়ে রান্না করেছি। অনেকের কাছেই শুনি যে বেগুন ডিপ ফ্রিজে রাখলে মোটেও সেদ্ধ হয় না। আমি আপনাদের একটু দেখাচ্ছি, শুধু সেদ্ধ হয় না, বেগুন কিন্তু একদম গলে গেছে, গলে ভিতরে যে বীজ আছে সেই বীজটাও কিন্তু বের হয়ে গেছে। এই যে দেখেন। তো এখন বলবেন যে আপু বেগুন তো এর আগেও আপনি ডিপ করেছেন, রান্না করেছেন, শেয়ার করেছেন, এতে সফলতার কি আছে? এই যে বেগুন দিয়ে রান্না করেছি নিজের পুকুরের মাছ, এইটা যেমন একটা সফলতা। এই যে দেখেন কি পরিমাণ বেগুন বেগুনটা সিদ্ধ হয়েছে, একদমই একদমই মোমের মতো গলে গেছে। আমি সব ভাঙছি না, কারণ একটি প্যাকেট দিয়ে রান্না করেছি। ভাই এখন গরম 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 ভাত দিয়ে খাবো, তাই হচ্ছে আমি আর ভাঙছি না। আমার সফলতা যেটা সেটা হচ্ছে এই বেগুন। এই যে দেখতে পাচ্ছেন সবুজ বেগুন, এটাও আমি ডিপ করে রেখেছিলাম ভাজার জন্য, একদম প্রসেস করে রেখেছিলাম, যার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আলহামদুলিল্লাহ এই হচ্ছে আজকে প্রথম আমি বেগুন ভেজেছি। আমি একটু দেখাচ্ছি আপনাদের যে বেগুন ভাজার সফলতা। এই যে দেখেন ভাজার পর মমের মতো গলে গেছে। এই যে, তার মানে আমি এই যে ভিডিওটা যে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আমার সফল ভিডিও, এই যে একদমই গলে গেছে। আমি সবগুলো ভিডিও I mean সবগুলো বেগুন ভাঙছি না, কারণ এখন খাবো, তাই এই যে দেখেন ডিপ ফ্রিজ করে রেখেছি দু হাজার চব্বিশে, দু হাজার পঁচিশে আলহামদুলিল্লাহ আমার নিজের বাগানের বেগুন আমি খেতে যাচ্ছি। প্রতিটি বেগুন এই যে দেখেন, প্রতিটি বেগুন প্রতিটি বেগুনই গলে গেছে। এখন ভাই সবগুলো যদি গলে গলে আমি আপনাদের দেখাই তাহলে আমি খাবো কি গরম ভাত দিয়ে বলেন, তাই আর দেখাচ্ছি না, শুধু এই যে একটু দেখাচ্ছি।
ভাই, something is better than nothing, এটা আমরা সবাই জানি। যখন খেতে ইচ্ছে করছে আমরা শপে যেতে হচ্ছে না, নিজের ফ্রিজ থেকে বের করে আমি বেগুন দিয়ে, বেগুন ভাজা দিয়ে গরম ভাত খাবো, বেগুন দিয়ে নিজের দেশের নিজের পুকুরের মাছ খাবো, এর চাইতে আর ভালো কি হতে পারে? এইটা একটা সফলতা কিনা আপনারা নিজেরাই বলেন। ভাবলাম এই সফলতাটা আপনাদের সাথে একটু শেয়ার করি। সারা বছর বাগান করি, আর বাগান করার এই হচ্ছে ফল। দু হাজার চব্বিশের বেগুন দিয়ে দু হাজার পঁচিশে নিজের পুকুরের সিলভার কাপ মাছ দিয়ে রান্না করেছি, আর হচ্ছে বেগুন ভেজেছি। তো বুঝতেই পারছেন আমার বেগুন ভাজা কেন যেন অনেক বেশি মজা হয়, নিজে না যারা খেয়েছে তারাই বলেছে একটু ডিফারেন্ট হয়। আর আমি একটু ডিফারেন্ট রেসিপিতেই বেগুনটি ভাজি, ওই নর্মাল আপনার হলুদ মরিচ আর লবণ দিয়ে না। সিক্রেট কিছু জিনিস আছে, জানতে চাইলে ভিডিওর নিচে কমেন্ট করবেন, অবশ্যই এর একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো সফলতার সাথে এখন বিদায় নিচ্ছি। অবশ্যই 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 আপনারা ভুরি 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 gardening করেন, অনেক শাকসবজি ফলান, অবশ্যই ডিপ ফ্রিজ করে রাখবেন। প্রতিটা ভিডিও আমি স্টেপ বাই স্টেপ এবছরও নতুনদের জন্য শেয়ার করব যে কোন ওয়েতে আপনারা বেগুনগুলো রাখলে একদম সতেজ থাকবে আর এতটাই চমৎকারভাবে রান্নার পর গলে যাবে। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।